আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারে অল্প সময়ের মধ্যে পাউরুটি দিয়ে সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন রেসিপি। তৈরি করা একেবারে সহজ আর তৈরি করতেও খুবই অল্প সময় লাগে, কিন্তু খেতে এতটা মজার হয় একবার বানিয়ে না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না, আর একবার বানিয়ে খেলে এর স্বাদ সারা জীবন মনে থাকবে। তা আমি প্রথমে একটি ডিম নিয়েছি, ডিমের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ চিনি, দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। এখন ভালো করে ডিমের সাথে চিনি আর লবণ হচ্ছে মিশিয়ে নিব। বাচ্চাদেরকে সকালের নাস্তা কিংবা টিফিনে এই খাবারটি দিলে বাচ্চারা খুবই খুশি হয়ে খাবে আর ভীষণ মজার হয় খেতে। সত্যি আপনারা একবার হলো বাসায় বানিয়ে খাবেন। এখানে আমি কিছু সসেস হচ্ছে একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি দিয়ে দিয়েছি সসেস, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটা টমেটো কুচি। তো এখন এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিয়েছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি সসেস না থাকে তাহলে আপনারা বাকি উপকরণ দিয়েও হচ্ছে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। তা আমি সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিয়েছি, আমার মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি নিয়ে নিয়েছি কিছু পাউরুটি। আমি এখানে ছোটো সাইজের পাউরুটিগুলো নিয়েছি, আপনারা চাইলে বড় পাউরুটিগুলো নিতে পারেন। তবে আমি পাউরুটির পাশগুলো কেটে ফেলবো না, এগুলো সয়ে বাছবো। আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল। তেলের পরিবর্তে এখানে আপনারা বাটারও দিতে পারেন। তা আমি হচ্ছে যে সবজি দিয়ে যে মিশ্রণ তৈরি করেছি ওই মিশ্রণের মধ্যে পাউরুটি চুবিয়ে নিব, তারপরে উপরে হচ্ছে সবজিগুলো দিয়ে দিব। বাচ্চারা তো সসেস খুবই পছন্দ করে, যে বাচ্চারা টিফিন খেতে চায় না তাদেরকে এইভাবে সসেস দিয়ে পাউরুটির এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন টিফিনে। টিফিন বক্স একেবারে খালি নিয়ে আসবে। আমি চুলা হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে হচ্ছে এগুলো নেড়ে চেড়ে বেজে নিব। আর এগুলো ভাজতেও একেবারে অল্প সময় লাগে, তেলও খুবই কম লাগে। এখন হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি। যে আপুরা চাকরি করেন তারা একেবারে অল্প সময়ের মধ্যে এই নাস্তাটি তৈরি করে খেতে পারেন, বাচ্চাদেরকেও তৈরি করে দিতে পারেন। তা আমি হচ্ছে অপর পিঠও সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা আরও সবজি মিশিয়ে নিতে পারেন, গাজর, পেঁয়াজ পাতা, বরবটি সব মিশিয়ে নিতে পারেন, চিকেন। আমি আবারও উল্টিয়ে দিচ্ছি।
আমার হচ্ছে এই নাস্তাগুলো ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে পাল্টিয়ে এই নাস্তাগুলো উঠিয়ে নিব। দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে, কালারফুল। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তা আমি একইভাবে হচ্ছে সবগুলো পাউরুটি ভেজে নিব। এই পাউরুটিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তা আমি সবগুলো পাউরুটি ভেজে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর আলহামদুলিল্লাহ খেতেও খুবই মজার হয় এই নাস্তাটি। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর এই প্রসেসে পাউরুটি একবার হলেও বাসায় ভেজে খাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।